প্রতিবাদ প্রতিরোধ জমায়েত। rg kar হাসপাতালের ঘটনাটির প্রায় এক মাস হতে চলল, এখনও বিচার অধরা। আর সেই দাবিতেই বিশ্বের বিভিন্ন প্রান্তে ক্রমে এক হয়ে যাচ্ছেন নানা ভাষা ও নানা মতের অগণিত সংবেদনশীল মানুষ। কলকাতার ঘটনার প্রভাব দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল আগেই, এবার ক্রমে তা বিস্তৃত হচ্ছে বিভিন্ন মহাদেশেও, দুই আমেরিকা সহ ইউরোপ, আফ্রিকাতে। সেই উপলক্ষেই একটি অভিনব কর্মসূচি গ্রহণ করা হলো এবার। রবিবার অর্থাৎ আটই সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেল পাঁচটায় বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন শহরে হবে মানুষের জমায়েত। আরজি করের তরুণী চিকিৎসক যাতে দ্রুত বিচার পান তার দাবিতেই সমবেত হবেন তাঁরা। শুধু আমেরিকাতেই অন্তত কুড়িটির বেশি শহরে হবে জমায়েত। পিছিয়ে নেই ফ্রান্স বা গ্রেট ব্রিটেনের মতো ইউরোপের প্রথম সারির দেশগুলিও। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টারও ঘুরছে। মূলত প্রবাসী বাঙালি ও ভারতীয়রা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেবেন। সোশ্যাল মিডিয়ায় যে পোস্টার ঘুরছে সেখানে লেখা গ্লোবাল প্রোটেস্ট, উপরে লেখা বিশ্বজুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর rg kar. ওই পোস্টারে আমেরিকা, কানাডা, জাম্বিয়া, দক্ষিণ আফ্রিকা, তানজানিয়ার মতো দেশের নাম আছে। নাম আছে Great Britain, Ireland, France, Germany, Poland, Finland, Netherland, Switzerland, Sweden, check Republic, স্পেনের মতো ইউরোপের দেশেরও। তালিকায় রয়েছে জাপান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং তাইওয়ানও।